প্রাকৃতিক সৌন্দর্যের লুকানো এক রত্ন নীলাদ্রী লেক যেন এক নীল ক্যানভাসে আঁকা জীবন্ত ছবি। বাংলাদেশে এমন কিছু পর্যটন স্থান রয়েছে যার সৌন্দর্য মুখে বলে বর্ণনা করা অসম্ভব। আজ আমরা যাচ্ছি এমনই এক জায়গায়, Sunamganj এর নীলাদ্রী লেকে। শিমুলবাগান থেকে নীলাদ্রী লেক যাওয়ার রুটটা ছিল এক কথায় এক টুকরো জান্নাত। ভারতের অসম্ভব সুন্দর পাহাড় দেখতে দেখতে আমরা আগাচ্ছিলাম বাইকে করে। যদিও রুটের অবস্থা ছিল খুবই ভয়ানক, কিছু কিছু জায়গায় বৃষ্টির পানিও জমেছিল রোডে। তবে রোডের অবস্থা যেমনই হোক, আশেপাশে যা ভিউ ছিল তা একদম মনকে শীতল করার জন্য যথেষ্ট।
আমরা জাদুকাটা নদী থেকে গিয়েছিলাম শিমুল বাগানে, আর বর্তমানে আছি নীলাদ্রী লেকে। আর আমার পিছনের ভিউটা এক কথায় অসাধারণ। আমি এখন বর্তমানে দাঁড়িয়ে আছি ইন্ডিয়ার একদম পাহাড় ঘেঁষা বর্ডার এরিয়াতে। আমার ঠিক পিছনেই রয়েছে ইন্ডিয়ার পাহাড়গুলো, দেখতে অসম্ভব সুন্দর। ঠিক নিচেই হচ্ছে নীলাদ্রী লেক। শিমুল বাগান থেকে আপনারা যদি নীলাদ্রী লেকে আসতে চান, এই রুটটা খুবই ভয়াবহ ছিল। আপনারা জাস্ট এই ক্লিপসটা দেখলেই বুঝতে পারবেন। আর যদি আমার এই জুতার প্যান্টের দিকে একটু খেয়াল করেন তাহলে একটা এক্সাম্পল অলরেডি পেয়ে যাবে। এই পাশে যদি একটু আসেন, এইখান থেকে নীলাদ্রী লেকের ভিউটা এক কথায় অসাধারণ। আপনারা চাইলে কিন্তু এই নীলাদ্রী লেকে কায়াকিং করতে পারবেন। এখানে কায়াকিং এর ব্যবস্থা আছে ওই পাশে, আর এই পাশে হচ্ছে এমনিতেও ডিঙ্গি নৌকা আছে। আপনারা চাইলে এই ডিঙ্গি নৌকা দিয়েও ফ্রেন্ড সার্কেল কিংবা পরিবারের সাথে এইখানে সময় কাটাতে পারবেন, ঘুরতে পারবেন। সো চাইলে আসতে পারেন।
এক সময় চুনাপাথরের খনির অঞ্চল ছিল। খনির কার্যক্রম বন্ধ হওয়ার পর ধীরে ধীরে এটি পানিতে পরিপূর্ণ হয় এবং একটি নীলাভ হ্রদে রূপ নেয়, যা এখন একটি জনপ্রিয় পর্যটন স্থান।
অ্যাকচুয়ালি আজকের ওয়েদারটা অনেক সানি আর অনেক গরম লাগতেছে। আমাদের ঠিক পিছনেই হচ্ছে লেবুর শরবত বিক্রি করতেছে, আর এই গরমের সর্বোত্তম ওষুধ হচ্ছে লেবুর শরবত। গরমে লেবুর শরবত খাচ্ছি, আরাম পাচ্ছি, ইনস্ট্যান্ট এনার্জি পাচ্ছি। নীলাদ্রী লেকে ছোট ছোট টিলার সমন্বয়ে গঠিত এই স্থানটি আমার সবচেয়ে পছন্দ। আমি এতদিন ভিডিওতে দেখতাম, আর এখন নিজের চোখে দেখতেছি, অনেক বেশি জোস লাগতেছে।
নীলাদ্রী লেকের পাশেই রয়েছে উঁচু উঁচু কয়েকটি ছোট টিলা, যা লেকের প্রাকৃতিক সৌন্দর্যকে আরো মোহময় করে তোলে। এসব টিলা থেকে লেকের নীল জলরাশির মনোরম দৃশ্য উপভোগ করা যায়। এটি ভারতের মেঘালয় সীমান্তের একদম কাছাকাছি। নীলাদ্রী লেক শুধু একটি লেক নয়, এটি প্রকৃতির এক শান্ত, নির্জন আর রঙিন ক্যানভাস। নীলাদ্রী লেক থেকে Barikka Tila র যাত্রা খুবই মনোরম ও রোমাঞ্চকর। এটি ঠিক নীলাদ্রী লেকের পাশেই, বাইক ভাড়া করে সহজেই পৌঁছানো যায় এই মনোরম স্থানে।
নীলাদ্রী লেক শেষ করে এখন আমরা আছি বারিক্কা টিলাতে। আর যদিও আমাদের এলাকাতে এমন অনেক ছোট বড় টিলা রয়েছে, তবে এখানকার ভিউটা কিছুটা অন্যরকম। যেহেতু এখানে পিছনে ইন্ডিয়ার অনেকগুলো পাহাড় আছে, তো অনেক বেশি জোস লাগতেছে। যাই হোক, চলুন আমরা কিছু এরিয়াল ভিউ দেখে আসি। ঘুরে ফিরে আমরা আবারও সেই জাদুকাটা নদীতে।
Barikka Tila মূলত একটি উঁচু পাহাড়ি অঞ্চল, যেখান থেকে পুরো টাঙ্গুয়ার হাওর ও আশেপাশের প্রাকৃতিক সৌন্দর্য দেখা যায়। এখানকার নির্জনতা ও প্রকৃতির টানে পর্যটকরা ছুটে আসে বারবার। বর্ষাকালে টিলার সৌন্দর্য যেন আরো বহুগুণ বেড়ে যায়। সো এই ছিল আজকের ব্লগটি। Sunamganj এর পার্ট 3 পেতে অবশ্যই পেজটিতে ফলো দিবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।